শরৎকাল আসতেই একটা পিঁপড়ে তার কাজে খুব ব্যস্ত হয়ে পড়ল, কারণ সব সময় পিঁপড়েরা তার ভাড়ার খাবার পূর্ণ রাখে, যাতে করে কখনো দুর্দিন আসলে না খেয়ে থাকতে না হয়। খাবারের ব্যাপারে পিঁপড়ের মতন সঞ্চয়ী খুব কমই দেখা যায়। তাই সমস্ত গরমকাল ধরে সে যত চাল ডাল গম বয়ে এনে বাসায় সামনে রেখেছিল, সেগুলো তার ভাড়ারে নিয়ে যেতে লাগলো, কারণ এই খাবার দিয়েই তাকে সারাটা শীতকাল চালাতে হবে। এমন সময় একটা ফড়িং সেখানে এসে হাজির। সে পিঁপড়ের অত খাবার দেখে বলল, আমায় কয়েক দানা খাবার দাও না ভায়া। তখন পিঁপড়ে বলল, এতদিন কোথায় ছিলে ভায়া? সারাটা গরমকাল গেল, খাবার জোগাড় করনি? গরমকালেই তো খাবার জোগাড় করে নিতে হয় গো। গরমকালটা ছিল খাবার সংগ্রহেরই তো সময়। ফড়িং বলল, সময় আর পেলাম কই, সারাটা সময় যে গান বাজনা নিয়েই আনন্দে কেটে গেল। পিঁপড়ে বেশ সাবধানে তার ভাড়ার ঘরের দরজা বন্ধ করে দিল। তারপর হাসতে হাসতে বলল, বেশ তো, তাহলে শীতকালটা এমনই নেচে নেচেই কাটিয়ে দাও, খাওয়ার আর প্রয়োজন কি?